এই মন্টে, কি বাইরে ঘুরঘুর করছিস? এক্ষুনি বাড়িতে আয়, এক্ষুনি।
না দাদা, আমি বাড়িতে যাব না। বাড়ি গেলে ওই মেয়ে আবার আমাকে সবার সামনে অপমান করবে।
আরে না রে বাবা, পাখি এখন ফাঁদে পড়েছে বুঝলি। বড় পিসিমা মোক্ষম চাল দিয়েছে রে। ওর এখন ওই হরিদিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে, এই কেস, বুঝতে পেরেছিস? আজকে কুলোর বাতাস দিয়ে বিদে করা হবে ওকে। শোন শোন, বৌদিমা ওকে বাঁচাতে পারবে না। তুই আর দেরি করিস না, দাদা গেছে নীলকে নিয়ে আসতে, ওরা এলো বলে তুইও চলে আয়। আজকে সবাই মিলে খোঁট পাকিয়ে ঘটা করে আপদ বিদে দেখব। আয় আয়।
আরে চল, আমি তো বলছি তুই গিয়ে খুব মজা পাবি, একবার ঠাকুরদালানে চল।
আরে বলছি তো বাবা না, ওখানে মেয়েদের আসর চলছে, আর তাছাড়া সেখানে গিয়ে আমি করবোটাও বা কি? কিছুক্ষণ আগেই তো গিয়ে দেখে এলাম আমি, সেখানে সবাই মিলে নাচ গান করছিল, আবার নতুন কি হবে?
নাটক? হ্যাঁ রে, নাচ গান শেষ হয়েছে, এবার শুরু হয়েছে নাটক। তাই তো বলছি চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন করে নিজের বউয়ের কাণ্ডটা একবার দেখবি চল।
বইয়ের কাণ্ড মানে? এই তো কিছুক্ষণ আগে গিয়ে দেখলাম সবাই মিলেমিশে নাচছিল, আবার কি খেল দেখালো সার্কাস কুইন?
আমার মুখে শুনে কি পুরো মজাটা পাবি? বলছি তো বাবা, চ না।
চলো।
হ্যাঁ।
আপনি?
আমি ফোন করে ডেকেছি নাত বউয়ের মা আর দিদিকে। এমন অবাক হয়ে তাকিয়ে আছো কেন সবাই? কেন ফোন করেছি জানতে চাইছো তো? আমি ভেবেছিলাম নাত বউয়ের বিয়ের পর এই প্রথম এ বাড়িতে মজলিস হচ্ছে, ছোট বড় সব মেয়েরা বাড়িতে আনন্দ ফুর্তি করবে। ওরাও তো আমাদের কুটুম, ওরাই বা বাদ যায় কেন? বিজয় হয়তো 10 টাকা যে ভুলে যেতে পারে, কিন্তু আমি বাড়ির বড় হিসেবে কি ভুলে যেতে পারি? হাজার হোক, ওরা তো নাত বউয়ের মা আর দিদি, আমাদের কুটুম, তাই ডেকেই নিলাম ওনাদের। সেই জন্যই তো ডেকেছিলাম আপনাদের, নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফোনে তো উনি সেই কথাই বলেছিলেন যে আপনারা তো এখন আমাদের কুটুম, তাই আমাদের আনন্দ ফুর্তিতে আপনারা থাকবেন না তা কি কখনো হয় নাকি? আপনারা এসে সন্ধ্যাকে একেবারে চমকে দেবেন। হ্যাঁ, উনি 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 তাই বলেছিলেন।
আমার তো সাদা মনে কাদা নেই। ভাবলাম নাত বউ মা দিদিকে ছেড়ে বাড়িতে রয়েছে, বাড়ির লোককে দেখলে মনটা ভালো হবে, কিন্তু আমার কপাল দেখুন, যাকে খুশি করতে চাইলাম সে আমায় কি প্রতিদান দিল। দেখুন সবাই দেখুন, আমার স্নানের জলে বিচুটি পাতার গুঁড়ো মিশিয়ে দিল আপনার মেয়ে।
সারা গা চুলকে চুলকে কি অবস্থা হয়েছে আমার, একবার দেখুন বেয়ান।
এটা কি করেছেন আপনি? হ্যাঁ, আর এটা কেনই বা করেছেন? এটা কি রকমের রসিকতা? হ্যাঁ, how could you do this?
একজন বয়স্ক মানুষকে এইভাবে নাজেহাল করে কি আনন্দ পেলে তুমি সন্ধ্যা। বিজয়া, তোমার বৌমা তো শাশুড়ি অন্ত প্রাণ, তোমার কথা ছাড়া এক পাও নড়ে না। তাহলে কি ধরে নেব এই শিক্ষা তুমিই দিয়েছো?
আমার কিছু না বৌমা, বলতে যে তুমি জানো সেটা আমি জানি, কিন্তু শুনতেও শেখো। আজ তুমি একটাও কথা বলবে না, কারণ বলার মতো কাজ তুমি করোনি।
শুনতে তো হবেই সন্ধ্যাকে। শুধু সন্ধ্যাকে কেন, সন্ধ্যারই দোষে সন্ধ্যার মাকে, সন্ধ্যার অতি প্রিয় শাশুড়িকে কথা শুনতে হবে বই কি। বিয়ে হওয়া ইস্তক, ওর আদরের মেয়ে বাড়িতে যে যে কাণ্ড ঘটিয়েছে সেটা তো ওর জানা দরকার। শুনুন বেয়ান, আপনারই এই কন্যার জন্যে আমার একমাত্র বোন শৈল আজ বাড়ি ছাড়া পালিয়েছে। কেন জানেন? কারণ আপনার এই মেয়ে তাকে ভয় দেখিয়েছে যে মেরে তার পা খোঁড়া করে দেবে। সেই বেচারি মেয়ে নিজের বাড়ি ছেড়ে বন্ধুর বাড়িতে আশ্রয় নিয়েছে। আর আমার বড় পিসির ওপর কি কাণ্ড ঘটানো হয়েছে শুধু সবাই নিজের চোখে দেখতে পাচ্ছে।
হ্যাঁ, আর শুধু কি তাই, এবার আমি বলছি আপনারা শুনুন। এই আপনাদের মেয়ে মানে সন্ধ্যা আমাকে জুতো পেটা করতে গিয়েছিল, আপনি জানেন?
কোনো বড় ছোট সম্পর্কের কোনো জ্ঞান আছে ওর? আমি তো ওর ভাই বাড়ির মানে আমি ইচ্ছে করেই বাড়িতে আসিনি আর কি। আরে আমি ওর খুড় শ্বশুর হই, ও জানে সেটা, বোঝে সেটা।
আজ তোমায় এর বিচার করতে হবে বিজয়া। আমি আমার বড় বৌমার কাছে নয়, আমি বিজয়া মাঠানের কাছে দরবার করছি। এই গ্রামের আশেপাশে আরো 5-7টা গ্রামে বিজয়া মাঠানের নাকি খুব সুনাম। তিনিই তো গ্রামের সবার ন্যায় বিচার করেন। আর আমার সাথে সবাই দেখবে তার বৌমার করা অন্যায়ের শাস্তির ঘোষণা কেমন করেন উনি। এতজন গুরুজনের সাথে যে অন্যায় তার বৌমা করেছে তার কি বিচার করে বিজয়া মাঠান, আমিও দেখতে চাই। তবে বিজয়া, তুমি বলার আগে আমি একটা কথা বলি। সন্ধ্যা যদি ঠিক কাজ করে থাকে তবে আমি এ বাড়ি ছাড়া হব, কিন্তু যদি ভুল কাজ করে থাকে তাহলে সন্ধ্যাকে কিন্তু বাড়ি ছাড়া হতেই হবে।
বিজয়া মাঠানের জন্য আজ খুব বড় পরীক্ষা।
শুনেছি তো ওনার বৌমাকে খুব ভালোবাসে।
মাঠান, বিচার যা হওয়া উচিত তাই হবে, সেটা আমি জানি, আপনাকে সেটা মুখ ফুটে বলতে হবে না। কিন্তু আমার মেয়ে ভয়ানক অন্যায় করেছে। আমি আমার মেয়েকে আমি নিজে এক্ষুনি এখান থেকে নিয়ে চলে যাব।
কেন আমায় চুপ করিয়ে দিলেন মা? আমার যে কটা কথা বলার আছে, অনুমতি দিন না।
মুখপুরি সারাটা জীবন নিজের স্বভাবে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে খেয়েছে। এত ভালো যখন শাওরি পেয়েছে, তার মুখটাও যখন রাখতে পারলি না, তাহলে চল চল আমার সঙ্গে এক্ষুনি এখান থেকে বেরিয়ে চল। কত আদর করে বিজয় মাঠান আমার মেয়েকে এ বাড়িতে বউ করে নিয়ে এসেছে। নাহলে আমাদের মতন লোকেদের কপালে এত বড় বাড়ির সঙ্গে আত্মীয়তা হয় নাকি? আমাদের পরিবারের কেউ স্বপ্নেও কখনো ভাবতে পেরেছে যে এমন শ্বশুর বাড়ি তাদের হবে?
আমার তো পোড়া কপাল, তাই তো আমার মেয়ের কপালে এই বাড়ি সইল না। ছি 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 ছি, আমার মেয়ে এই বাড়িতে যে কাণ্ড ঘটিয়েছে আমি স্বপ্নেও তা ভাবতে পারছি না। হ্যাঁ সন্ধ্যা, চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? চল চল আমার সঙ্গে, এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে চল। এক কাপড় পরে এই বাড়িতে এসেছিলি, সেই এক কাপড় পরেই তুই এই বাড়ি থেকে এখান থেকে বেরিয়ে যাবি। চল চল এখান থেকে, আমি বলছি চল চল চল।
আপনি আমাকে মুখ খুলতে বারণ করেছেন মা, আমি কিচ্ছুটি বলবো না, শুধু আপনাকে দূর থেকে অনেকটা ভালোবাসবো, কেমন?
সত্যি সার্কাস কুইন বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন নাকি? ঠিকই আছে, ঘটনা যখন এতদূর গড়িয়েছে তখন চলে গেলেই ভালো, রোজকার এই অশান্তিটা তো বন্ধ হবে।
আপনাকে আমি প্রণাম করব না,
কেন
কারণ আমি তো আপনাকে ছেড়ে যাব না। আমি ঠিক এই বাড়ির বাইরেই থাকবো, ওখানেই ঘাঁটি গাড়বো। ধরে নেবেন আপনার ছায়া আপনার থেকে একটু দূরেই পড়ছে, ব্যাস এইটুকুই।
বলে কি মেয়েটা?
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।